আসসালামু আলাইকুম অনমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা প্রীতি আলাম এবং শুভেচ্ছা নেবেন আমার ইউটিউব শোর নিচে বিভিন্ন পর্বের নিচে মাঝে মধ্যে আমি কিছু কমেন্ট পাই সেখানে অনেকেই বলেন যে ভাই এগুলো বলেন এগুলো শুনতে চাই না আপনি আমাদের কিছু সুসংবাদ দেন ভালো সংবাদ দেন আমার যেটা সীমাবদ্ধতা সেটা হলো যে আমি যতটুকু তথ্য পাই এবং আমার পক্ষে সেটা যতটুকু যাচাই করা সম্ভব সেটুকু যাচাই করেই আপনাদের সামনে বলি সুতরাং বানিয়ে বলা মিথ্যে বলা অসত্য বলা এইটা আমার দ্বারা আসলে হয় না এবং আমি সেই কাজে এখানে আসিও নি আমি অন্তত চেষ্টা করি আমি যা বলি তার অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট যেন আমার জানা মতে সত্য তথ্য থাকে তারপরেও কখনো কখনো এই সব চেষ্টা সম্পর্কে মানে সত্ত্বেও আমি আসলে পারি না কিন্তু যারা আমার কাছে একটা সুসংবাদ শুনতে চান বা মানে ভালো কিছু শুনতে চান তাদের আমি হতাশ করব না আসলে ঘটনা কিছু না কিছু ঘটছে কিন্তু সেটা বলবার মতো অবস্থা এখনো আসেনি তবে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলবো তবে তার আগে একটু জাস্ট জানিয়ে দিয়ে আপনারা জানেন যে করাইল বস্তিতে আগুন লেগেছে কাল রাতে আহ সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে আগুনের লেলিহান শিকা এবং আগুনটা পাঁচ ঘন্টায় এটা নিয়ন্ত্রণে এসেছে এটা খুবই স্পষ্ট যদিও তদন্ত হবে তদন্ত কমিটি কি রিপোর্ট দেবে আমি জানি না কিন্তু ওইখানে একটা পার্ক করা হবে একটা একটা কম্পিউটার পার্ক করা হবে ওই জায়গাটা ঢাকার খুব ইম্পর্টেন্ট একটা জায়গা সো ওইটা করার জন্য এই আগুনটা লাগানো হয়েছে এবং এই আগুনটা যে লাগানো হবে সেটা আমরা এই কম্পিউটার কাউন্সিলের নেতৃবৃন্দের কথায় একটা আজ করতে পেরেছিলাম এবং ওইখানে একটা হাইটেক পার্ক করার প্ল্যান ছিল কিন্তু প্ল্যানটা ছিল তার আগে বস্তিবাসীদের কোথাও পুনর্বাসন করা হবে কিন্তু এখন যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই সুতরাং এখন যেটা করেছে যে এই গরিব মানুষগুলোকে একেবারে মুহূর্তের মধ্যে নিঃস্ব করে দিয়েছে এখন এদের তো কোনো সে নাই ডক্টর ইনুসের কারো প্রতি কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই সে কাউকে কেয়ার করে না পুষে না এখন এই সুযোগে এই এই শত শত হাজার হাজার মানুষকে এইভাবে রাতের অন্ধকারে করে দেয়া হলো আমি এটা নিয়ে ভেবেছি এবং আমার মনে হয় যে মাঝে মাঝে সম্ভবত যদি বিচার করে যারা এই মানুষগুলোকে এভাবে রাতের আধারে নিঃস্ব করে দেয় তাদেরও কিছু না কিছু কোনো না কোনো পথে প্রতিদান পাওয়া উচিত খুব মানে আমি এই বিষয়টা নিতে পারছিলাম না কাল রাতে এর মধ্যে এই আরেকটা ঘটনা আসছে যাতে আমরা করাইল বস্তির আগুনটার দিকে নজর না দিই যখনই একটা ঘটনা ঘটায় এই ইনুস গং তখন তারা পাশাপাশি আরেকটা প্যারালাল ঘটনা ঘটায় যাতে এই সব অপকর্মগুলো মানে ধামা চাপা পড়ে যায় তার মধ্যে এই যে শেখ হাসিনার ব্যাংকের লকারে আটশো বত্রিশ ভরি সোনা পেয়েছে পোলাপানও কিন্তু কম ফাজিল না তারা একদম মাপ ওজন সব হিসাব করে দেখেছে যে ব্যাংকের একটা লকারে আটশো বত্রিশ ভরি সোনার জায়গা হওয়ার কথা না এবং আপনারা যারা শেখ হাসিনাকে জানেন চেনেন দেখেছেন তিনি কি অনেক বেশি সোনার অলঙ্কার পরে তার সাজ কিন্তু খুবই মার্জিত তিনি দেশি শাড়ি পরেন হয়তো গলায় একটা মালা পরেন তাকে আমি একদিনই দেখেছিলাম বালা পড়তে সোনার বালা আপনাদের আপনাদের অনেকেরই মনে থাকার কথা যে চা বাগানের শ্রমিকরা এক টাকা দুই টাকা এরকম করে চাদা দিয়ে তার জন্য এক জোড়া বালা বানিয়ে উপহার হিসেবে দিয়েছিলেন এবং তিনি সেই বালা দুটো পরে এভাবে দেখিয়েছিলেন যে আপনাদের এই ভালোবাসার উপহারটা আমি নিলাম আমি তো এই সব স্বর্ণ খুব একটা ব্যবহার করি না কিন্তু আপনাদের এটা আমি নিলাম তো সেই মানুষটার আটশো বত্রিশ ভরি এবং অলঙ্কার পাওয়া গেছে কিন্তু শেখ হাসিনা খুব স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন যে ব্যাংকের লকারে তার কোনো সোনা নাই একদম ক্লিয়ার বলেছেন কোন নাই তাহলে আমার প্রশ্ন হলো এই আটশো বত্রিশ কে কে এখানে ডোনেট করছে এটা কি উপদেষ্টা এবং আরো যারা চামচা টামচা আছে তারা কি ভাগযোগ করে দিছে যে ভাই আমি দশ ভরি দিলাম আমি পাঁচ ভরি দিলাম বা এই আটশো বত্রিশ ভরি এখন কি হবে এ খুব ভালো বলছে যদি এই সোনা তার হয় তাহলে লকার থেকে যেন করাইল বস্তিবাসী যারা ক্ষতি করছে তাদের দিয়ে দিতে তো ডক্টর ইনুসের আসলে যখন সময় শেষ হয়ে আসে না তখন এই সব এইসব নাটক এই নাটকের যে স্ক্রিপ্ট সেগুলো দুর্বল হয়ে যায় এবং নাটকের স্ক্রিপ্টের দুর্বলতা দেখে আমরা কিন্তু আজ করতে পারি যে ডক্টর যতই ওই জামাতি ওয়াকারের সাথে মিলে যতই তারা সলা পরামর্শ করুক খুব একটা সময় তাদের হাতে নাই যাই হোক আজকে মূল বিষয়টা আসি আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কয়েকদিন আগে কাতারে দোহাই মিটিং করেছিলেন এবং সেখান থেকে বাংলাদেশ হয়ে তিনি ভারতে গিয়েছিলেন সেই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে সেই আসনে বাংলাদেশ সভাপতিত্ব করেছে এবং তার দুই দিন আগে তিনি গিয়েছিলেন সেখানে তিনি অজিত দবল এবং একটি মিটিং এ অজিত দবলের সাথে ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার উপস্থিত ছিলেন তিনি আবার এসে পরশু আবার তিনি কাতার গিয়েছেন এবং কাতারে তিনি সিরিজ বৈঠক করছেন এই বৈঠকে উপস্থিত আছেন ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি যেটা পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা আছেন রয়ের প্রতিনিধিরা আছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কয়েকজন এখানে যোগ দিয়েছেন এবং এখানে সিরিজ বৈঠক হচ্ছে চার দিনের সফরে গিয়েছেন ডক্টর খলিলুর রহমান এবং এখানে মূলত বাংলাদেশের নির্বাচনটা নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটা যাতে ইনক্লুসিভ হয় সব দলকে নিয়ে হয় সেটা নিয়ে আলোচনা হচ্ছে এর আগে যে ভারতে অজিত দোবাল সাথে যে আলোচনাটা হয়েছিল এবং সার্জো গারের উপস্থিতিতে যে আলোচনা হয়েছিল সেখানেও কিন্তু বাংলাদেশে ভারতের প্রত্যাশাটা জানানো হয়েছিল যে ভারত চায় বাংলাদেশে একটা সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক আর ইনক্লুসিভ নির্বাচন সেই কথাটাই আবার বলেছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারেও আলাপ হয়েছে এবং বর্তমানে অসংখ্য কারাগারে বন্দি রয়েছেন তাদের মুক্তি জামিন এই বিষয়টি নিয়ে আলাপ হয়েছে এবং এই যে সম্প্রতি আইসিটিতে যে প্রহসনের বিচারের মাধ্যমে শেখ হাসিনার একটি ফাঁসি রায় দেওয়া হয়েছে সেটি নিয়েও আলোচনা করা হয়েছে এবং ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো বিচারের মানদণ্ডেই এই এটি গ্রহণযোগ্য নয় এখানে ডক্টর খলিল ছিলেন ডক্টর খলিল দীর্ঘদিন আমেরিকায় থাকার কারণে তার মধ্যে কিছু বিষয়ে ভালো ডেভেলপ করেছে যেটা পাশ্চাত্যের প্র্যাকটিসটা তিনি তিনি করেন আর এবং এখানে এই বিষয়ে কিন্তু আমেরিকার যারা ছিলেন তারাও কিন্তু ঐক্যমত্য পোষণ করেছে স্নট দ্য যে এগুলো শুধু ভারত বলেছে মোটামুটি তিন পার্টির মধ্যেই যে তিনটা বাংলাদেশ ইন্ডিয়া এবং আমেরিকার যারা ছিলেন তাদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তারা বলছেন যে কত দ্রুত এই ইনক্লুসিভ ইলেকশন করা যায় এবং একটা নির্বাচনের পরিস্থিতি তৈরি করা যায় আরেকটা মজার ব্যাপার হলো যে যে এই অজিত দোবালের সাথে মিটিংয়ে যখন ডক্টর খলিল নয় দিল্লিতে ছিলেন তখন কিন্তু অজিত দোবাল বেশ কয়েকটা রিপোর্ট দিয়েছিল এবং বাংলাদেশে জঙ্গি কার্যক্রমের স্পষ্ট প্রমাণ দিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন ছয় কার্য দিবসের মধ্যে বাংলাদেশের দৃশ্যমান সক্রিয়তা তারা দেখতে যায় যে বাংলাদেশ কি করলো আমরা এই রিপোর্টটা দিলাম তো ডক্টর খলিল তার সাথে বেশ কিছু ছবি নিয়ে গিয়েছিলেন যে চারটি সীমান্ত এলাকায় বাংলাদেশ ভারতের চারটি সীমান্ত এলাকায় উত্তরবঙ্গে তারপরে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এরকম মোট চারটি সীমান্ত এলাকায় যেখানে জঙ্গি কার্যক্রম ছিল সেইখানে বাংলাদেশ মিলিটারি অপারেশন চালিয়ে সেই জঙ্গি কার গুলো গুড়িয়ে দিয়েছে এবং জঙ্গি কার্যক্রম সেখানে বন্ধ করে দিয়েছে তো এইগুলোর রিপোর্ট নিয়ে গেছেন ডক্টর খলিল টু টু যে বাংলাদেশ সরকার ভারত যে অনুরোধ করেছিল এবং যে প্রমাণগুলো দিয়েছিল বাংলাদেশ সরকার ইজ অ্যাক্টিং অ্যাকর্ডিংলি তো এই এই আলোচনাগুলো আরো চলবে আর বাংলাদেশের মানে গোয়েন্দা স্পাই ওয়ার্ল্ডে এখানে অনেক দেশের গোয়েন্দারা কাজ করছে এবং একটি দেশের সতেরো জন গোয়েন্দা গত মাসে খুন হয়েছে সেই দেশের গোয়েন্দারা এখন বাংলাদেশে আসতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না তো অনেক সেই দেশের অনেক প্রতিনিধি এর চাইতে বাংলাদেশের বাইরে স্পেশালি কাতারে মিটিং করতে আগ্রহ বোধ করে কিন্তু সমস্যা হলো যে ডক্টর খলিল যখন মিটিং করে বাংলাদেশের পক্ষ থেকে তিনি যে কমিটমেন্টগুলো করেন বা যে বার্তাগুলো বাংলাদেশে নিয়ে আসেন সমস্যা করে আসলে ডক্টর ইনুস ডক্টর ইনুস তিনি তার ক্ষমতা ছাড়তে চান না এবং তিনি এখন কাউকেই পাত্তা দেন না তিনি মনে করেন তিনি আছেন তার সাথে জামাত আছে এবং ওয়াঁকার আছে সুতরাং কেউ তার কিছু করতে পারবে না কিন্তু হাওয়া যে বদলাচ্ছে আমি আপনাদের শেষ একটা খবর দিয়ে আপনারা জানেন কিনা আমি জানি না যে এই মুহূর্তে ভারতের রাজস্থানে ভারত এবং মার্কিন সৈন্যবাহিনীর যৌথ মহড়া চলছে এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সুতরাং অনেক কিছুই চেঞ্জ হচ্ছে যারা আমার কাছে ভালো সংবাদ শুনতে চান আমার মনে হয় যে আমরা একটা ভালো সংবাদ পাবো সেই সংবাদটা ডিসেম্বরের মধ্যেই পেতে হবে অন্যথায় বাংলাদেশ একটা ভীষণ অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাই এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ প্রশ্নে কমনওয়েলথের কড়া বার্তা এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে কমনওয়েলথ মহাসচিব শার্লি হয়ে ব্রিস থেকে চব্বিশে নভেম্বর বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফর করে গেলেন এবং এই সফরে তিনি প্রধান প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ পররাষ্ট্র নির্বাচন কমিশন বিচারপতি বিএনপি জামাত জাতীয় পার্টির দুই অংশ এনসিপির সাথে দফায় দফায় বৈঠক করেছেন এছাড়া তিনি বাংলাদেশে কমনওয়েলথ ভুক্ত সাতটি দেশের হাইকমিশনাবের সঙ্গেও দলগতভাবে এবং একক দীর্ঘ বৈঠক করেছেন বিষয়টা খেয়াল করুন যে পাঁচ দিনের দীর্ঘ সফরে এসেছিলেন কিন্তু কমনওয়েলথ মহাসচিব শুধু তাই নয় কমনওয়েলথ মহাসচিব আওয়ামী লীগের সঙ্গে বৈঠক করেছেন আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতার সঙ্গে দেশে বৈঠক করেছেন এবং তারই মধ্যস্থতায় আওয়ামী লীগ নেতা এবং শেখ হাসিনা পুত্র সজীব জয়ের সঙ্গেও অনলাইনে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন কমনওয়েলথ মহাসচিব আগামী নির্বাচনে ইনক্লুসিভ করবার দাবি জানিয়েছেন জোরালোভাবে যদি ইনক্লুসিভ ইলেকশন না করা হয় তাহলে কমনওয়েলথ দেশগুলোর অন্তত আগামী নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের সমর্থন থাকবে না স্পষ্ট বার্তা দিয়ে গেছেন আওয়ামী বাদ দিয়ে নির্বাচন করবার আয়োজন চলছে ডক্টর ইনুস বলছেন নির্বাচন কমিশন করছে এই কারণে নির্বাচন কমিশনের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে যে আপনারা নির্বাচনের আয়োজন করছেন করুন কিন্তু একটা অবাধ নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে এমন একটি কড়া বার্তা দিয়ে গেছেন দিন যত গড়াতে নির্বাচনের تفصيل ঘোষণার সময় চলে আসছে আমরা নভেম্বরের শেষ সময় এসে কথা বলছি আগামী কয়েকদিনের মধ্যে এক মাসেরও কম সময় আগামী ধরুন পনেরো দিনের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষিত হবে এবং এই তফসিল আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি তফসিল ঘোষিত হয় দেশে যেমন এটি গ্রহণযোগ্য হবে না বিদেশেও গ্রহণযোগ্য হবে না ইন্টারন্যাশনাল কমিউনিটিতে কমনওয়েলথ খুব গুরুত্বপূর্ণ একটা বডি সেই বডির মহাসচিব নির্বাচনে যখন তফসিল ঘোষণা হবে ঠিক তার কয়েকদিন আগে বাংলাদেশ সফর করে গেলেন এবং বাংলাদেশ সফর করে খুব স্পষ্ট করে বার্তা দিয়েছে আওয়ামী লীগকে বাদ রাখবেন কিন্তু কমনওয়েলথ মহাসচিব আওয়ামী লীগের সাথে বৈঠক করতে কিন্তু দ্বিধা করেননি বৈঠক করেছেন দেশে গুরুত্বপূর্ণ নেতার সাথে বৈঠক করেছেন এবং আওয়ামী লীগের আগামীর বা বর্তমানের অন্যতম প্রধান কাণ্ডারি সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে বৈঠক করেছেন বৈঠক করে এটি আশ্বস্ত করেছেন যে আমরা বাংলাদেশে ফ্রি ফেয়ার ক্রেডিবল অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন চাই এই বার্তাটা সজীব জয়কে যেমন দিয়েছেন ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ কে আলাদা করে বলেছেন যে আপনারা নির্বাচন করবেন কিন্তু নির্বাচনটা করতে হবে। নির্বাচন কমিশনকে সেই বার্তা দিয়েছেন। প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন অর্থাৎ সব পক্ষের সঙ্গে যারা এখনকার ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করতে চান নির্বাচন কমিশন আওয়ামী লীগকে দিয়ে ইলেকশন করতে চান এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে চান একা একা। সেই রাজনৈতিক দলগুলোকে বার্তা দিয়েছেন যে আপনাদের একসাথে সবাইকে সাথে নিয়ে ইলেকশন করতে হবে এটি নিঃসন্দেহে এই সময় একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা আমাদের অতীতেও দেখা গেছে যখন আমাদের রাজনৈতিক সংকট আসে তখন কিন্তু কমনওয়েলথ মহাসচিব এর আগে আপনাদের স্যার নিনিয়মের কথা মনে পড়ে নিশ্চয় এরকম এসে সে কিন্তু দিন দরবার করেছে এবারও খুব গুরুত্বপূর্ণ পাঁচ দিনের সফর শেষে চলে গেলেন কমনওয়েলথ মহাসচিব এবং আগামী দিনগুলোতে দিন যত ঘুমিয়ে আসবে চাপ আরো বাড়তে থাকবে কাজেই যদি কেউ মনে করেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন সেই নির্বাচনটা করতে পারেন পনেরো দিনের জন্য করবেন আমরা তো পনেরো দিনের পার্লামেন্টও দেখেছি এক মাসের জন্য করবেন করতে পারেন রাষ্ট্রের পয়সা খরচ করে একটা শর্ট টার্মের ইলেকশন করতে পারেন পনেরো দিন এক মাস ক্ষমতায় থাকবার জন্য কিন্তু সেটাতে লাভ হবে না আদৌ আসলে করতে পারবেন না কারণ আমাদের ভূ রাজনৈতিক প্রভাবশালী অংশগুলো আমার ভারত আমার পাশের ভারত ভারতকে বাদ দিয়ে আপনি যদি কিছু করতে চান করতে পারেন কিন্তু করে কতক্ষণ টিকে থাকবেন সেটি হচ্ছে বড় প্রশ্ন এবং এই যে ইন্টারন্যাশনাল কমিউনিটি গুলোকে বাদ দিয়ে আপনি নির্বাচন করবেন কমনওয়েলথ ইউরোপীয় ইউনিয়ন জাতিসংঘ বিভিন্ন সংস্থাগুলোকে বাদ দিয়ে যদি নির্বাচন করেন সেই নির্বাচন লং লাস্টিং করবে না কাজে কমনওয়েলথ মহাসচিব খুব গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেলেন প্রয়োজনে তিনি হয়তো আবারও আসবেন এখন দেখার বিষয় যে সামনে চাপ অনেক বাড়ছে এবং সরকার কি করে একা একা দরজা বন্ধ করে নির্বাচন প্রক্রিয়ার দিকেই যায় কি না যদি যায় তার জন্য মহা বিপদ এখন আমরা নিশ্চয়ই দেখব সামনে কি ঘটছে এই মুহূর্তে পর্যন্ত সবাই